বিদেশ যাওয়ার আগে দালাল বা এজেন্টদের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন
করার সময় আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্ক থাকতে হবে, যাতে আপনি প্রতারণার শিকার না হন। এক। এজেন্ট বা দালালের বৈধতা যাচাই করুন। দালাল বা এজেন্টটি সরকার অনুমোদিত কি না তা যাচাই করুন। B M A T, Bureau of Manpower, Employment and Training কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত কিনা চেক করুন।
লাইসেন্স নম্বর অনলাইনে যাচাই করা যায় H T T P S
colon double slash W W W dot B M A T dot gov dot B D.
দুই।
চুক্তিপত্র, চাকরির কাগজপত্র ভালোভাবে পড়ুন।
আপনি যে দেশে যাচ্ছেন
সেখানে আপনার চাকরির ধরন, বেতন, সুযোগ সুবিধা ইত্যাদি স্পষ্টভাবে লেখা আছে কি না দেখুন। অসত্য বা ফাঁকা চুক্তিপত্রে সই করবেন না। তিন। অতিরিক্ত অর্থ দাবিতে প্রতারিত হবেন না। সরকারি ফি এবং অন্যান্য খরচ সম্পর্কে বিএমইটি এর নির্ধারিত ফি চার্ট দেখে নিন। বেশি টাকা দাবি করলে তার রসিদ চেয়ে নিন। চার। ভিসার সঠিকতা নিশ্চিত করুন। ভিসাটি চাকরির
ভিসা, ওয়ার্ক ভিসা নাকি অন্য কিছু তা ভালোভাবে যাচাই করুন। ভিজিট ভিসা দিয়ে বিদেশে গিয়ে
চাকরি করা অবৈধ এবং বিপদের কারণ হতে পারে।
পাঁচ।
ফ্লাইট টিকিট ও ট্রাভেল প্ল্যান নিজের হাতে রাখুন। দালালকে পুরো ভ্রমণ পরিকল্পনা বা টিকিটের দায়িত্ব না দিয়ে নিজে সংশ্লিষ্ট কাগজপত্র কপি রাখুন। ছয়। দেশে কাউকে জানিয়ে রাখুন। বিদেশ যাওয়ার আগে আপনার পরিবার বা নিকটজনকে জানিয়ে রাখুন কোন দেশে, কোন কোম্পানিতে যাচ্ছেন।
সাত।
মৌখিক প্রতিশ্রুতিতে বিশ্বাস করবেন না। দালাল বা এজেন্টের মুখের কথা বা সব হয়ে যাবে জাতীয় আশ্বাসে না ভরসা করে লিখিত প্রমাণ রাখুন। আট। প্রয়োজনীয় কাগজপত্র সাথে রাখুন। পাসপোর্ট, ভিসা, মেডিকেল রিপোর্ট, চাকরির অফার লেটার, বিমানের টিকিট, রিক্রুটমেন্ট এজেন্সির চুক্তিপত্র ইত্যাদি। সহায়তার জন্য যোগাযোগ বিএমইটি হেল্পলাইন শূন্য এক সাত আট শূন্য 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 শূন্য। প্রবাসী কল্যাণ ডেস্ক, এয়ারপোর্টের সহায়তা, ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থিত।